আসসালামু আলাইকুম আমি আরশি করিম কলেজে যায় করিম গোস টু কলেজ শিহাব ঢাকা যায় শিহাব গোস টু ঢাকা রনি পার্কে যায় রনি গোস টু পার্ক সে দাবা খেলে হি প্লেস চেস সে ফুটবল খেলে হি প্লেস ফুটবল সে টিভি দেখে শি ওয়াচেস টিভি আমার ভাই কলেজে যায় মাই ব্রাদার গোস্টু টু কলেজ আমার বাবা অফিসে যায় মাই ফাদার গোজ টু অফিস আমার বোন স্কুলে যায় মাই সিস্টার গোজ টু স্কুল সে ঢাকা যায় সে গোজ টু ঢাকা সে কক্স বাজার যায় সে গোজ টু কক্সেস বাজার সে পার্কে যায় সি গোজ টু পার্ক আমার মা ভাত রান্না করে মাই মাদার কুকস রাইস আমার মা মাছ রান্না করে মাই মাদার কুকস ফিশ আমার ভাই ছবি আঁকে মাই ব্রাদার ড্রস পিকচার আমার ভাই স্কুলে যায় মাই ব্রাদার গোজ টু স্কুল সে কলেজে যায় হি গোজ টু কলেজ সে অন্য দেশেও ভ্রমণ করে হি ট্রাভেলস টু নাদার কান্ট্রিস সে খেলে হি প্লেস সে যায় হি গোজ